আমাদের আঞ্চলিক ভাষায় একটি কথা প্রচলিত আছে, এই চল লে যাইগা। অর্থাৎ কয়েক বন্ধু বসে ঘন্টার পর ঘন্টা এক জায়গায় আড্ডা দিবে, সময় নষ্ট করবে। হঠাৎ কারো একজনের মনে হলো যে অন্য কোথাও যাওয়া যায়, তো সে বিনা নোটিশে, বিনা কৈফিয়তে, বিনা কারণে বলবে যে চল। তো তাকে যদি প্রশ্ন করা হয় কোথায় যাবি, কেন যাবি, সে এর কোনো সৎ উত্তর দিতে পারবে না। কথাগুলো কেন বললাম জানেন? আমাদের বর্তমান সমাজ এই উচ্ছৃঙ্খল যুবকের মতো আচরণ করতেছে। একদল মনে করতেছে সরকারের কাছে কিছু চাওয়া দরকার, বাস অমনি তারা রাস্তায় বসে পড়ল। আবার কিছু ক্ষেত্রে প্রশাসনের কর্তা ব্যক্তিরা মনে করতেছে কিছু একটা করা দরকার, অমনি তারা শুরু করে দিল। কথাগুলো বলতেছিলাম উচ্ছেদ অভিযান পরিচালনার বিরুদ্ধে পেট্রোল পাম্পের মালিকগণের উত্তরবঙ্গের সমস্ত পেট্রোল পাম্প অনির্দিষ্টকালীন বন্ধ করে দেওয়ার বিষয়ে। বখাটে যুবকের ডায়লগের মতো এই চল লে জায়গা, প্রশাসনও উচ্ছেদ অভিযান শুরু করে দিল।